বিনামূল্যে শিশু জন্মের সুযোগ রেখে দ্বিদলীয় একটি বিলে সম্মতি দেওয়ার কথা ভাবছেন আইন প্রণেতারা। গত মাসে কংগ্রেসে বিলটি উত্থাপন করেন ডেমোক্রেটিক সেনেটর কিরস্টেন জিলিব্র্যান্ড। শুক্রবার এনবিসি নিউজকে তিনি বলেন, বিলটি পাশে শিশু জন্ম খরচ নিয়ে দেশের কোনো মাকে দুশ্চিন্তায় পড়তে হবে না।
প্রথমবারের মতো মা হওয়ার আনন্দের মাঝেও অর্থনৈতিক অনিশ্চয়তা নিয়ে উদ্বেগ কাটছে না new York এর লং আইল্যান্ডের বাসিন্দা জেসিকা রিডসের। এনবিসি নিউজকে তিনি জানান, নর্থ শোর ইউনিভার্সিটি হসপিটালে ভর্তি হওয়ার পর থেকেই খরচ নিয়ে ভাবতে হচ্ছে তাকে। তার স্বামী ভ্যান ডাবিন্স জানান, সন্তানকে কোলে নেয়ার আগেই হসপিটালের বিল নিয়ে কথা বলতে হয়েছে। নবজাতকের জন্মের পর অতিরিক্ত খরচের কারণে দেশের কয়েক মিলিয়ন বাবা মা বিষণ্ণতায় ভোগেন বলে জানিয়েছেন গাইনোকোলজিস্ট স্টিভেন ফেলিক্সম্যান। বলেন, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের মানসিক স্বাস্থ্যে ইতিবাচক পরিবর্তন আসার কথা থাকলেও অতিরিক্ত চিন্তায় বিমর্ষ হয়ে পড়ছেন অনেকেই। দেশের প্রচলিত আইন অনুযায়ী শিশুর জন্ম জরুরি স্বাস্থ্যসেবার আওতাভুক্ত নয়। এ কারণে শিশু জন্মের পর বাবা মাকে প্রায় তিন হাজার ডলার পর্যন্ত খরচ করতে হয়। বিশেষ স্বাস্থ্যগত জটিলতায় এই খরচ আরও বেড়ে যায় বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। জনপ্রিয় ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকে দেয়া এক পোস্টে শিশু জন্মের খরচ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন সদ্য মা হওয়া কায়লাকো সাউগা। রীতিমতো ভাইরাল হয়ে যাওয়া এই ভিডিওর সমর্থনে একই ধরনের অভিজ্ঞতার কথা জানিয়েছেন দেশের অনেক মা। শিশুর জন্মকে জরুরি স্বাস্থ্যসেবার আওতাভুক্ত করার দাবি জানান তারা। এদিকে বিনামূল্যে শিশু জন্মের সুযোগ রেখে একটি দ্বিদলীয় বিলে সম্মতি দেওয়ার কথা ভাবছেন আইন প্রণেতারা। ডেমোক্রেটিক সেনেটর কার্স্টেন জিলিব্র্যান্ড উত্থাপিত বিলটিতে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন Republican senator Josh Hawley. Senator Gillibrand জানান, সন্তান সম্ভবা মায়েদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতেই বিলটি উত্থাপন করেছেন। বলেন, সন্তান জন্মের পর অতিরিক্ত খরচের চিন্তায় দেশের কোনো মা যেন উৎকণ্ঠায় না পড়েন সেই লক্ষ্যে কাজ করছেন তিনি। রিপাবলিকান সেনেটর জশ হাউলি জানান, মা ও সন্তানের জীবনকে সুরক্ষিত করতে গুরুত্বপূর্ণ এই বিল পাশে সব রকমের সমর্থন দিতে চান। এদিকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাজেট পরিকল্পনায় শিশুদের জন্য ট্যাক্স ক্রেডিটকে গুরুত্ব দেওয়া হয়েছে। এনবিসি নিউজ জানায়, ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী আড়াই হাজার ডলার পর্যন্ত চাইল্ড ট্যাক্স ক্রেডিটের কথা বলা হয়েছে। এছাড়া ট্রাম্প অ্যাকাউন্ট নামে নবজাতকদের জন্য এক হাজার ডলার পর্যন্ত বোনাসের ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তবে শিশু জন্মের খরচ তুলে নেওয়া হবে কিনা সে বিষয়ে বিস্তারিত কিছুই জানায়নি হোয়াইট হাউস। এ বিষয়ে সেনেটর জিলিব্র্যান্ড বলেন, দ্বিদলীয় বিলটি পাশ হলেই শিশু জন্মের খরচ নিয়ে দেশের কোনো মাকে দুশ্চিন্তায় পড়তে হবে না। Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।